রানা, তুই জানিস সব কিছু এই কামটা করছো, তোর এই কামটা মোটেও করা ঠিক হয় নাই। তুই আমার সম্পর্কে সব কিছু জানো, তোর বেল্লালিয়ার বলে আটকাইছে, তুই আমারে ফোন দিছো, আমি সাথে সাথে গেছি, তুই আমার খবর জানো। টাকা পাঁচ হাজার, তোর এক হাজার আর ওই চার হাজার, পাঁচ হাজার টাকা সকালে রাত পোয়ানের আগে জানি আমার মোবাইলে আমি মেসেজ দেই, নাইলে কিন্তু এটা লই অনেক কিছু অনেক কিছু হইবে। ওই শালারে আমি চিনি না। এই নিউজ মিউজ করছে, তোর দ্বারে শখ ভাই জিগেইছে যে ওরে পাঠাইছে কেটা, তুই কইছ যে আমি পাঠাইছি, ঠিক আছে? তোর লাগে সবকিছু কথাবার্তা হইছে, তুই ই করছো, তুই জানো যে ও মাইনুদ্দিনের লোক, ঠিক আছে? তুই একটা নিউজ লেখছো, এইতে আমি তুই কইছো মামা আসি সমস্যায়, তোরে আমি এক হাজার টাকা দিয়ে দিছি, এইপর ওহিনে দিছি চার হাজার, অগো নাস্তা পানি খাওয়াইছি আমি। আমার যদি মানিজ্জা যায় বাবা, হেলে কিন্তু মনে করে এককালে রায়ড হয়ে যাইবে বাবা। আমি এইটুক তোমারে কইলাম, তুমি সহি সালামতে কি বইলে তুমি এই টাকাটা পাঠাবা কাল সকালে, আমি জানি না। নিউজের মায়েরে আমি সুদি, তুমি কাল গো সকালের মধ্যে আমার জানি দ্বিতীয়বার তোমারে ফোন দেওয়া লাগে না। তুমি টাকাটা সহি সালামতে আমার নাম্বার বিকাশ করা, আমার নাম্বারে জানি আমি উঠতে দেই টাকাটা আইছে, টাকা পাঁচ হাজার আইছে, আমি এটুক ভালোভাবে বললে দিলাম, ঠিক আছে? আর কিছু আমি কইতে চাই না। যার লাগি যা করো আর না করো, তুমি মনে করো আমার আমার চিহ্ন তুমি এই কাজটা করা ঠিক হয় না। তুমি জানো যে এটা মানুষের টাকা, এটা একটা দ্বন্দ্বের টাকা, এটা আমি মাথায় নিয়ে আমার আদ্যে আমি টাকাটা দিছি। তুমি নিজের ঘরে ডাকাতি করা শিখে গেছো, তুমি আবার লাইনে কোনো বাইরেই যাও, আবার কন্ট্যাক্ট নাম্বার বন্ধ করিয়ে তো তাহলে তো সব প্যাচ তোমার মধ্যে, টাকাটা তাহলে তুমি নিয়ে খাইছো। তুমি বেশি শেয়ান হয়ে গেছো মনু, তুমি আমার চেনো না, রং নাম্বারে ডায়াল করছো। তুমি টাকাটা সকালের মধ্যে আমার হাজির করবা, সকালের মধ্যে আমার মোবাইল জানি মেসেজ হয়, আমি এতটুকুই জানি। বিপরীত জানি আমার তোমার লাগে কথা বলা লাগে না, আমি এতটুকু কই দিলাম। কাজটি ভালো হইল না, ব্যাপারটা জানি কেমন কেমন লাগলো। রানা যে আমার সাথে বলছে আমি ওই অনুযায়ী আপনাদেরকে টাকা দিয়েছি। আমার অনলাইন নিউজ হয় নাই। এখন প্রায় রাত্র একটা বাজে, কিন্তু আসলে এটা করা ঠিক হয় না, ঠিক আছে? যাই হোক, আপনি ফোন।
আপনি ফোনটা রিসিভ আপনি ফোনটা রিসিভ করলেন না, রানা ফোনটা বন্ধ করিয়ে রাখছে, সমস্যা নাই। আপনি নিউজ অনলাইন নিউজ যদি না করতে পারেন তাহলে আমার তো আপনার দিয়ে নিউজ করানোর দরকার হয় না। ওই মোবাইল সাংবাদিক তো অ্যাভেলেবেল মনে করেন শতে শতেই করা যায়। আমার ফুফাতো ভাই আলম বুক স্টলে পত্রিকার এজেন্ট। হাই পড়াইলে আপনাদের শাইন মিয়া বুড়ো চিফ লাগে আমার সম্পর্ক আছে। আমার বড় ভাই ও সাংবাদিকতা করে গেছে। কিন্তু আসলে আপনি জানা সত্ত্বে এই কাজটা অন্তত আমার সাথে করা ঠিক হয় না, হয়তো ভুলে আছেন আপনি। যাই হোক, সমস্যা নাই।